Bangla YouTube চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব পুরুষদের ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব দূর করার কাজে ব্যবহার হয় Fertisure - M ট্যাবলেটের ব্যাপারে। ভিডিও শুরুতেই জেনে নেব এই ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে এবং এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে কত টাকা দামে কিনতে পারেন অর্থাৎ এমআরপি, এবং জেনে নেব এই ট্যাবলেটের সঠিক ব্যবহার অর্থাৎ কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন, এবং জেনে নেব সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, এই ট্যাবলেট খেলে আপনার কোন কোন সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, এবং সবশেষেই জেনে নেব যে ডাক্তারবাবুরা কিভাবে খাওয়ার নিয়ম বলে থাকেন অর্থাৎ সঠিক ডোজ বা আপনি এই ট্যাবলেটটি কিভাবে খাবেন। তো এই সব আমরা এই ভিডিওতে জানব। আমি বলি এই Fertisure - M ট্যাবলেটের মধ্যে কোন কোন উপাদান রয়েছে। তো এই Fertisure - M ট্যাবলেটের মধ্যে রয়েছে এল কার্নিটিন এবং কো এনজাইম কিউ টেন এবং লাইকোপিন, অ্যাস্টাক্সান্থিন এবং জিঙ্ক। তো এই এই যে উপাদানগুলি বা এই প্রিপারেশনগুলি মূলত মানবদেহের নিউট্রিশনের কম বা মেটাবলিজমগুলিকে ঠিক করে এবং কোষ বা সেল রিপেয়ার করতে সাহায্য করে এই মেডিসিনগুলো। তো এই ট্যাবলেট আপনি মেডিকেল স্টোরে তিনশো উনত্রিশ টাকা দামে আপনি কিনতে পারেন। বলি এই ট্যাবলেটের সঠিক ব্যবহার বা কখন ডাক্তারবাবুরা দিয়ে থাকেন। নিউট্রিশন ডেফিসিয়েন্সি অফ ইনফার্টিলিটি অর্থাৎ নিউট্রিশনের কমের কারণে যদি আপনার মানে নিউট্রিশনের অভাব বা আপনার শরীরে নিউট্রিশনের কমের কারণে যদি আপনার শরীরে ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব তৈরি হয়, এটি এই সময় হয়ে থাকে যদি একটি মানুষ ঠিকঠাকভাবে খাবার দাবার না করে বা ঠিকঠাকভাবে পুষ্টিজাতীয় খাবার না খায়, অর্থাৎ সে মোদ্দা কথা সে যদি অপুষ্টির শিকার হয়ে থাকে এবং সেই কারণেই সে যদি ইনফার্টিলিটি বা বন্ধ্যাত্ব হয়, তো তার ঘাটতি পূরণ করার কাজে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। দ্বিতীয় যে কারণটি দিয়ে থাকে সেটি হলো এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট। যখন একটি ব্যক্তি, বেশ কিছু ব্যক্তি দেখা যায় স্মোকিং অ্যাডিক্ট হয়, অর্থাৎ তারা খুব স্মোকিং করে, তো সেই স্মোকিংয়ের কারণে তার কি হয়, সেলগুলো বা কোষগুলো ড্যামেজ হয়ে যায়। তো এই মেডিসিন বা এই এই ট্যাবলেট তার ড্যামেজ সেলকে রিপেয়ার করতে সাহায্য করে। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা পুরুষদের গতিশীলতা বা ধীর গতি বাড়াতে সাহায্য করে, স্পিড বা গতি বাড়াতে সাহায্য করে। এবং মূলত যে কারণে ব্যবহার হয় সেটি হলো ইনফার্টিলিটি, পুরুষদের বন্ধ্যাত্ব দূর করার কাজে ব্যবহার হয়। মূলত যেসব পুরুষদের লো স্পার্ম কাউন্ট অর্থাৎ শুক্রাণু সংখ্যা অনেক কম বা বীর্য পাতলা হয়ে গেছে, ঘনত্ব কমে গেছে, শুক্রাণুর সংখ্যা কমে গেছে বা শুক্রাণু গতি মানে গমনে অক্ষম, শুক্রাণু চলাফেরা করতে পারছে না, উইক শুক্রাণু, খুব দুর্বল শুক্রাণু, সোজা কথায় আনহেলদি স্পার্ম। তো এই সব ট্রিটমেন্ট করার জন্য, অর্থাৎ শুক্রাণুর সংখ্যা বাড়াতে এবং স্পার্ম কাউন্ট বাড়াতে বা হেলদি স্পার্ম কাউন্ট করতে এই মেডিসিন ব্যবহার করা হয়। এবং আমি যে কারণগুলি বললাম এগুলি বাদেও ডাক্তারবাবুরা অন্য কোনো সমস্যায় অন্য কোনোভাবে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকেন। এই ট্যাবলেটের ডোজ বা খাওয়ার সঠিক নিয়ম, তো যে কোনো মেডিসিন খাওয়ার আগে অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন বা ডাক্তারের পরামর্শ নিন। তো তবুও বলে রাখি, যেসব পেশেন্টদের হার্টের সমস্যা আছে বা হার্ট ডিজিজ বা হার্ট প্রবলেম রয়েছে বা লিভার ডিজিজ বা কিডনি ডিজিজ, কিডনির সমস্যা রয়েছে, তো সেসব পেশেন্টের ক্ষেত্রে এই মেডিসিন না খাওয়াই ভালো। যদিও আপনি খেতে চান তো অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো এই মেডিসিন খাওয়ার নিয়ম, রোজ রাতে একটি করে ট্যাবলেট কন্টিনিউ চলবে, অর্থাৎ এক থেকে তিন মাস পর্যন্ত আপনাকে খেতে হবে। তো এই মেডিসিন খেলেন, মাঝখানে বন্ধ করে দিলেন, এটি হবে না, আপনাকে কন্টিনিউ খেতে হবে রোজ একটি করে ট্যাবলেট এবং রাতে খাওয়ার পরে পুরো তিন মাস আপনাকে এই ট্যাবলেটটি খেতে হবে। তো এরপরেই বলি এই মেডিসিন খেলে কোন কোন সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। এই মেডিসিন দীর্ঘদিন খেলে কি হয়, নৌসিয়া অর্থাৎ বমি বমি ভাব বা বমি, বা স্টোমাক পেন অর্থাৎ পেটের ব্যথা, বা হেডেক, প্রচুর পরিমাণে মাথার যন্ত্রণা হতে পারে, বা ঘুম ঘুম ভাব অর্থাৎ ডিজিনেস, এই ধরনের সমস্যা থাকতে পারে, বা ইরিটেশন বা অস্বস্তি ফিল হওয়া এবং র্যাশ, গায়ে কোনো র্যাশ বা চুলকানি দেখা দিতে পারে এবং ঘুম কম হওয়া। তো এই ধরনের যদি সাইড এফেক্ট আপনার দেখা দেয় তো অতি অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। তো এই হলো আজকের ভিডিও।